হ্যালো বন্ধুরা, সামনেই তো আপনাদের কালী পুজো আসছে, তো সবাইকেই কম বেশি প্রদীপ জ্বালাতে হয়। তো এর জন্য কিন্তু আমাদের অনেকটা পরিমাণে তেল খরচ হয়। তো আমরা সবাই চাই যে একটু তেলটা সাশ্রয় করতে। তো তার জন্য আমি আজকে আপনাদেরকে জল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দেখাবো। আপনারা হয়তো অনেক ভিডিওতেই দেখেছেন কেউ কেউ ঘি, কর্পূর ইত্যাদি ব্যবহার করছে তেলের পরিবর্তে, কিন্তু আমি আজকে শুধুমাত্র জল দিয়েই আপনাদেরকে প্রদীপটা জ্বালিয়ে দেখাবো, তাও আবার সারা রাত জ্বলবে প্রদীপটা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আপনারা অনেক ভিডিওতেই দেখবেন যে সবাই হয়তো ঘি দিয়ে বা কর্পূর দিয়ে বা অল্প তেল দিয়ে জ্বালাচ্ছে, কিন্তু আমি এখানে কোনো প্রকার ঘি তেল এর ইউজই করিনি, শুধুমাত্র জল দিয়ে। তো প্রথমে আমাদেরকে একটা এরকম খালি ওষুধের একটা প্যাকেট, মানে অ্যালুমিনিয়াম ফয়েল লাগবে। আপনাদের বাড়িতে সবারই কম বেশি এরকম ওষুধের ফয়েল নিশ্চয়ই থাকবে, তো আপনারা সেরকমই একটা নিয়ে নেবেন। এবার এটাকে আমাদেরকে কাঁচি করে খুব ভালোভাবে শেপ দিয়ে কেটে নিতে হবে যাতে সুন্দর দেখতে লাগে। দেখুন আমি কিন্তু এটা ভালোভাবে শেপ করে কেটে নিয়েছি। এবারে আমাদেরকে এর পুরো সেন্টারেতে, মানে মাঝখানে একটা ছোট ফুটো করতে হবে। দেখুন আমি করে নিলাম ফুটোটা, আমি ওই কাঁচিটা দিয়েই করেছি। মাঝখানে ফুটোটা করে এবার এটাকে একটু বড় করে দিতে হবে যাতে এটা আমাদের পরে কাজ আছে ফুটোটার। তো আমি একইভাবে আর একটাও করে নিচ্ছি। ওটা ফুটোটা আমার সাইডে হয়ে গেছে, তো আমি ওটাকে বাদ দিয়ে দেবো, আমি অন্যটা আর একটা বানিয়ে নেবো। আর ফুটোটা কিন্তু আপনাদের হচ্ছে যে সেন্টার, মানে মাঝখানেই করতে হবে, না হলে কিন্তু ঠিকঠাকভাবে হবে না। দেখুন আমি আবারও সাইডটা এভাবে কেটে দিচ্ছি। দেখুন এবারে আমি আবার মাঝখানে ফুটোটা করব। দেখুন কাঁচিটা দিয়ে ফুটো করে নিলাম। আপনারা চাইলে সেফটি পিন দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচি দিয়ে করলে বেশি ভালো হবে। তাহলে ফুটোটা একটু বড় চাই আমাদের, খুব ছোট হলে কিন্তু হবে না। দেখুন ফুটো হয়ে গেলে এবার আমি দুটো হচ্ছে সলতে রেডি করে নিচ্ছি। এটা আমি আগে থেকে বাড়িতে রেডি করাই আমার ছিল সলতে দুটো। তো আপনাদেরও বাড়িতে এইভাবে রেডি করে রাখবেন আপনারা, তাহলে আপনাদের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এরপরে দেখুন আরেকটাও সলতে আমি একইভাবে রেডি করে নিচ্ছি। আর এটা হচ্ছে যে আমি মানে এখানে দুটো ইউজ করেছি, এত লম্বা লম্বাও আমার লাগবে না, আমার খুবই ছোট ছোট লাগবে। তো দেখুন এবারে ওই সলতেটাকে আমাদেরকে এই ফুটোর ভেতর থেকে ঢুকিয়ে বার করতে হবে। দেখুন যতটা আপনারা চান যে জ্বলবে বার করে এবারে এই যে নিচে বাকি যে অংশটা পড়ে থাকছে আমাদেরকে ওটাকে মুড়ে ভেতরটায় ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে রাখলে কি দেখতে সুন্দর লাগবে, নাহলে বেরিয়ে থাকলে দেখতে একটা কেমন লাগবে। দেখুন কি সুন্দর মানে সলতেটা কেমন দাঁড়িয়ে আছে। দেখুন এবার একটা প্রদীপ নিয়েছি, প্রদীপটার ওপরে এটা দিয়ে দিলাম এইভাবে। দেখুন আর এটা কিন্তু আমি হচ্ছে হাতে তৈরি করা প্রদীপ নিয়েছি, এটা আমি নিজে বাড়িতে বানিয়েছি। তো দেখুন ওটা মাঝখানে দিয়ে দিলে কি সুন্দর সলতেটা দাঁড়িয়ে আছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে এইভাবে যদি আপনারা অবশ্যই জ্বালান। কিন্তু এখন জ্বালিয়ে দিলে এটা হবে না, এখন এটা সম্পূর্ণ পুড়ে যাবে, এর জন্য আমাদেরকে আর একটা ট্রিক্স করতে হবে। দেখুন আর একটা আমি ঢুকিয়ে নিচ্ছি সলতে এইভাবে। আর আজকে আমি আপনাদেরকে দুভাবে দেখাবো, একটা দেখাবো প্রদীপের মধ্যে জল দিয়ে, আর একটা দেখাবো জলের মধ্যে কিভাবে আপনারা জ্বালাবেন ক্যান্ডেলটা, যেটা দেখতে কিন্তু আরও সুন্দর হয়, প্রদীপের থেকেও খুবই সুন্দর দেখতে লাগে। দেখুন আর একভাবেও আমি সলতেটা রেডি করে নিলাম। এবারে একটা এই যে প্রদীপ নিয়েছি, এটা আমি অন্য শেপের প্রদীপ বানিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন এবারে আমাদের লাগবে মোম। তো আমি গ্যাসে একটা বাটি বসিয়ে নিচ্ছি অ্যালুমিনিয়ামের। মোমটা এবার এর মধ্যে আমি ভেঙে দিয়ে দেবো। আমাদেরকে মোমটাকে কিন্তু গলাতে হবে।
দেখুন মোমটা এবারে গলতে থাকে এখানে। আমার মোমটা গলে গেলে এবারে আমি এর ওপর থেকে হচ্ছে যে সলতেটাতে মোম দিয়ে দেবো। দেখুন এর পেছন দিকটাতেও যেটা আমি কুণ্ডলি পাকিয়ে রেখেছিলাম ওখানটাতেও মোম দিয়ে দিলাম। এটা গরম মোম। আর আপনারা চাইলে এটাকে ধরে এভাবে সলতেটা ওখানে ডুবিয়ে নিতে পারেন মোমের ভেতরে। যেহেতু ওটা বাটিটা খুব গরম, তার জন্য আমি এর ওপর থেকে দেওয়ার চেষ্টা করলাম। দেখুন নিচেটা আপনাদেরকে যতটা সম্ভব মোম দিয়ে ভর্তি করে দিতে হবে। দেখুন আমি এবারে সলতেটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে হচ্ছে যে ভিজিয়ে নিতে হবে মোম দিয়ে। আর এটা একটু প্রথমে ন্যাদ ন্যাদ করবে, কিন্তু যখন এটা শুকিয়ে যাবে দেখবেন এটা কি সুন্দর হচ্ছে সোজা হয়ে যাবে। দেখুন আমি এবারে প্রদীপটাকে উল্টে ওর মধ্যে দিয়ে দিলাম। এটা এখন এভাবে রাখলেও আপনারা যদি একটু তুলে ধরে রাখেন এভাবে, আমি যেভাবে ধরে রেখেছি, দেখবেন আপনাদের এটা খাড়া হয়ে থাকবে। তো দেখুন আমার আর একটা সলতে দিয়েও আমি এটা মোমটা ভালোভাবে ঢেলে দিলাম। এবারে দেখুন আমার দুটো প্রদীপ কিন্তু রেডি। আর আমি এটাকে একটু সোজা করে দিচ্ছি যাতে খাড়া হয়ে থাকে। দেখুন আমি সোজা করে দিয়েছিলাম বলে এটা কেমন খাড়া হয়ে আছে। আর প্রদীপটা খালি দেখতে কেমন লাগছিল, যার জন্য আমি একটু রং করে দিয়েছি ভেতরে। এবারে এর মধ্যে আমাদেরকে জল দিয়ে দিতে হবে। আপনারা চাইলে যে ট্রান্সপারেন্ট যে ওষুধের মানে ফয়েলগুলো হয়, আপনারা চাইলে সেটা ইউজও করতে পারেন, তাহলে জলের সাথে অত ভালোভাবে বোঝা যাবে না। কিন্তু আপনারা চাইলে তাছাড়া এর ওপরে আপনারা ফুল দিয়ে ছড়িয়ে দিতে পারেন, তাহলেও দেখুন অত বোঝা যাবে না। এবার আপনাদেরকে জ্বালিয়ে দেখাই। দেখুন এটা একবারেতেই ধরে নিচ্ছে, আর এটা কত সুন্দরভাবে জ্বলবে আপনারা শুধু দেখে ভাববেন যে কোনো ধরনের তেল ঘি ছাড়াই কিভাবে এটা জ্বলে যাচ্ছে। ওটা ধরতে একটু সময় লাগছে, আমি তো ওটাও ধরিয়ে দেবো এটা দিয়েই। আর আমি বলে দিচ্ছি এতে কিন্তু কোনো কর্পূর চাইলে আপনারা দিতে পারেন অল্প সুগন্ধটা আসার জন্য, না হলে কিন্তু দেওয়ার দরকার নেই। বিনা কর্পূর ঘিয়েতেই কিন্তু এটা এত সুন্দরভাবে জ্বলছে। দেখুন এটা দেখতেও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে প্রদীপটা। আর এর মধ্যে আপনারা ডেকোরেশনের জন্য গাঁদা ফুলও দিয়ে দিতে পারেন। দেখুন ওইভাবে একই একটা সলতে বানিয়ে আমি একটা এভাবে গ্লাস নিয়েছি, কাঁচের গ্লাস, ওর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আপনাদেরকে ওই সাইডটা কাটলে চলবে না, তাহলে কিন্তু ডুবে যাবে সলতেটা। সাইডটা আপনারা রেখে দেবেন চৌকো করেই। এবার দেখুন এর উপরে একটু আমি ফুল দিয়ে দিয়েছি, দিয়ে মানে এটা উল দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। এবারে এটাকেও ধরিয়ে দেবো আমি। ওটা আমার হাতে পড়ে গেছিলো প্রথমে, দেখুন এটাকেও ধরিয়ে দিচ্ছি। এটা কত সুন্দরভাবে জ্বলবে আর দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। আর আপনাদের এটা সারা রাতই জ্বলবে, প্রায় কোনো ধরনের তেল এবং ঘি ছাড়াই এটা এত সুন্দর জ্বলবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে সবাই হয়তোবা ঘি বা একটু তেল ইউজ করছে, কিন্তু আমি কিন্তু এখানে একটুও তেলের ব্যবহার করিনি, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে জ্বলছে এটা, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর তাই আমি আপনাদেরকে রেকমেন্ড করবো অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আমি বলছি 100% আপনারা এটা ওয়ার্ক করবে, আমি ট্রাই করে দেখেছি নিজেও। দেখুন এটা এবারে আমার প্রায় অনেকক্ষণই জ্বলবে, সলতেটা যেহেতু নিচে আমি মোম দিয়ে রেখেছি। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।